এতদিন দেখতাম বুথ দখল, ব্যালট দখল, গণনা দখল, এখন BLO দখল করার চেষ্টা হচ্ছে।
স্বীকৃত রাজনৈতিক দল একটি করে BLA দেবে।
একদমই তাই, দুটো দেওয়ার কোনো সুযোগ নেই। তৃণমূল দুটো না, 7 জন, 10 জন, 15 জন। আমি তো বলছি এন্টালিতে ট্যাংরায় আজকে আধিকারিকদের জোর করে তৃণমূলের অফিসে বিএলওকে এবং জোর করে হচ্ছে একটা ক্লাবে বসিয়ে জোর করে দখল করার চেষ্টা হয়েছে, প্রতিবাদ হয়েছে, কমপ্লেন হয়েছে। প্রতি বছর যদি এসআইআরটা করা যেত তাহলে Trinamool dead vote, left vote রেখে দিতে পারতো না। তৃণমূলের উদ্দেশ্য কি? কি সমস্যার সমাধান হয়ে যাবে? এনুমারেশন ফর্ম SIR হচ্ছে কিন্তু 2025-এর তালিকা অনুযায়ী সুমনদা, যে ডেড ভোটারের তালিকা আছে বুথে বুথে, তাদের বাড়িতেও কিন্তু এনুমারেশন ফর্ম যাবে। এবং বিএলওকে ওই যে থ্রেট করেছে না মুখ্যমন্ত্রী, প্রথম দিন থ্রেট করেছে যে আপনাদের কিন্তু থাকতে হবে। আমাদের কাছে রিপোর্ট আসতে আরম্ভ করেছে, আমরা প্রতিবাদ করব। গোটা রাজ্যে বিএলওকে যেরকম লিস্ট দেবো আমরা, আমাদের বিএলওরা যেরকম লিস্ট দেবে, গোটা রাজ্যে ইলেকশন কমিশনকে আমরা জেলায় জেলায় লিস্ট দেবো। কারণ আমাদের কাছে খবর আছে তৃণমূল কংগ্রেসের বিএলওরা তারা হচ্ছে ডেড ভোটারেরও সই করে দেবে, লেফট ভোটারেরও সই করে দেবে, নোটলেস ভোটারেরও সই করে দেবে।
SIR এ নিশ্চয়ই প্রয়োজন রয়েছে, কিন্তু এতদিন পর ভোটের মুখে কেন? গত কয়েক বছর ধরে কি হচ্ছিল? ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে প্রশ্ন শিল্পী সমীর আইচের।
আজকে SIR নিশ্চয়ই হওয়ার প্রয়োজন আছে। কেন? আমাদের প্রত্যেকেই চাই যে একটা মানুষ বা একটা দেশ, সেখানে তার একটা হিসেব থাকুক, তার একটা সেন্সাস থাকবে এবং যারা ভোট দেবেন তারা প্রকৃত ভোটার হোক, এটা আমরা সব প্রত্যেকেই চাই, কেউ এটার বিরোধিতা করবে না। হ্যাঁ, রাজনৈতিক দলগুলো বিরোধিতা কেউ কেউ করছেন, সেটা তাদের স্বার্থে, আমি সেটা ওনারা করতেই পারেন, ওনাদের ব্যাপার। কিন্তু আমি এটার অতি বিপক্ষে যে ইলেকশন কমিশন এত এত বছর কি ঘুমিয়েছিলেন? এত বছর ঘুমিয়েছিলেন? সেন্ট্রাল গভর্নমেন্টের যে টাকাটা, ইলেকশন কমিশনের যে লক্ষ লক্ষ কোটি টাকা তাদের জন্য যে খরচ হয়, সেটা তো গরিব মানুষের টাকা, আমাদের সমস্ত ভারতীয় নাগরিকদের টাকা। কেন আমাদের কাছে আজ থেকে এক বছর আগে থেকে অন্তত পক্ষে বা 2 বছর আগে থেকে পরিষ্কার করা হলো না যে what is SIR? প্রচুর মানুষ আছে, আমার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, যখন দলীয় জায়গায় বা ইলেকশন কমিশনের লোকদের বলা হয়েছে যে এনারা মৃত, তুমি ভাবতে পারো যে কোনো একটি রাজনৈতিক দল যে যখন ক্ষমতায় থাকে সে যাতে ওইগুলো ফলস ভোট দিতে পারে, ওই নামগুলো কাটা হয় না। এটা একটা ট্রেন্ড চলেছে। এই যে লক্ষ লক্ষ লোক বলছে, কেউ বলছে কোটি, কেউ বলছে 2 কোটি, তার কারণ পেছনে কিন্তু অনেকগুলো এই ধরনের কারণ রয়েছে। আমার কথা হলো ইলেকশন কমিশন কেন সাধারণ মানুষকে মাথায় রেখে এটা সহজ করবেন না? কেন ইলেকশনের ঠিক 2 মাস আগে বা 4 মাস আগে এটা করা হবে?
ইয়েস।
এবং দ্বিতীয় কথা, সত্যি সত্যি বিএলওদের উপরে যদি আক্রমণ হয় তাদের সিকিউরিটি কি আছে?
ঠিক।
কেন ভয় পাচ্ছে, কেন ভাবছে, কেন? তার আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে আপনারা মনে রাখবেন, আপনারা কিন্তু আমাদের কাছে চাকরি করছেন, ইলেকশন হয়ে গেলে আবার আমাদের কাছে চাকরি করতে হবে। এটা একটা থ্রেট। ইলেকশন কমিশনের সেই মুহূর্তেই একটা অ্যাকশন নেওয়া উচিত ছিল।